সেটাই সফল করেছে এবং এখানে অনেক মানুষ যাদের কোন রাজনৈতিক পরিচয় কিংবা অভিজ্ঞতা এমন কিছু নেই তারাও এই গণভুত সংগঠকের ভূমিকা পালন করেছে এবং আমি একবার বলেছিলাম যে গণভুত্থান অন্তত পাঁচ লক্ষ সংগঠক আছে একটা ঐতিহাসিক সময়ে সৌভাগ্যক্রমেই সৌভাগ্যক্রমে বলবো যে আমরা একটা বাংলাদেশের জনগণের জনগণকে রিপ্রেজেন্ট করার তাদের কথাগুলো বলার বয়স হওয়ার সুযোগ পেয়েছি এর বেশি কিছুই নয় আর এর বাইরে আমি মনে করি যে এই গণভ্যুত্থান নিয়ে সবার যার যার জায়গা থেকে যাদের অংশগ্রহণ আছে সবারই ইতিহাসটা লেখে রাখা উচিত যাতে করে আমাদের আগামী প্রজন্ম জানতে পারে বুঝতে পারে এবং এ ধরনের ফ্যাসিবাদ যেন বাংলাদেশে আর কখনোই মাথা চারা দিয়ে না উঠতে পারে আমার জায়গা থেকে ব্যক্তিগত জায়গা থেকে আমি একটা বই লিখেছি কিছুদিনের মধ্যেই সেটা চলে আসবে ছোট পরিসরে যেহেতু এখন দায়িত্বের কারণে আসলে সেই পরিমাণ সময়টা নেই আর এছাড়া যেটা বললেন যে আমাদের মন্ত্রণালয় থেকে বিভিন্ন মসজিদে বরাদ্দ দেওয়া হয় এবং উপজেলা পরিষদ থেকে উপজেলা পরিষদের বিশেষ বরাদ্দ থেকে একটা মসজিদে বরাদ্দ দেওয়া হয়েছিল সেটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে ভুল বোঝাবুঝি হয়েছে আর হ্যাঁ এই তো এখানে কিছু জায়গায় হয়তো কনফ্লিক্টও হতে পারে কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে যখন আমরা জনের কথাগুলো বুঝবো তখন একটা ওভারঅল আইডিয়া আমাদের চলে আসবে যে আসলে কি হয়েছিল এখনও অনেকগুলো জিনিস আসলে আমি নিজেও হয়তো অনেকগুলো বিষয় জানতে পারিনি কারণ গণপুত্থানের একদম উত্তাল সময়ে দশ দিন আমি দ্বিতীয় প্যারেন্টস অবস্থায় ছিলাম তো সেগুলো আমিও মনে করি যে এই লেখাগুলো আসলে হয়তো আমার জানার জন্য সুবিধা হবে দেখুন আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই ভালো হয় কারণ উই হ্যাভ টু রান দ্য কান্ট্রি আমরা তো ইয়ে করতে পারছি না আর দেখা যায় একটা ভালো জাতীয় নির্বাচন আয়োজন করার ক্ষেত্রেও স্থানীয় সরকারের যেই সংস্থাগুলো আছে তাদের তারা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ থেকে শুরু করে লোকালি ইলেকশনকে সুস্থভাবে পালন করার জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারে কিন্তু আমার ব্যক্তিগত চিন্তা দিয়ে তো আর ডিসিশন হবে না চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে আসবে কেন আপনারা মনে করছেন যে নির্বাচন প্রয়োজন কেন তার অন্য রাজনৈতিক দলগুলোর উপর ডিপেন্ড করছেন তারা মত দিবে কিনা এটি আসলে দেখুন সবার আগে তো হচ্ছে জনগণ এখন আমাদের যেটা সবচেয়ে বেশি কমন অভিযোগ আসে সেটা হচ্ছে একটা ওয়ারিশ সনদ একটা ডেথ সার্টিফিকেট একটা জন্ম সনদের জন্য গিয়ে ঘুরতে হয় কিন্তু পাওয়া যাচ্ছে না পাওয়া না যাওয়াটাও স্বাভাবিক কারণ আমার অফিসারের তো হচ্ছে তার নিজের দায়িত্ব পালন করতে হচ্ছে অতিরিক্ত দায়িত্ব হিসেবে সেখানে দায়িত্ব পালন করতে হচ্ছে পৌরসভাগুলোতে ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত নেই এবং একজন সরকারি কর্মকর্তা যতই হোক একটা ওয়ার্ডের দায়িত্ব আসলে সে ঠিকভাবে পালন করতে পারবে না কারণ সেখানকার মানুষগুলোকে সে চেনে না রাস্তাঘাটও চেনে না তো এই চ্যালেঞ্জগুলো আছে আমি মনে করি জনগণের কথা বিবেচনা করে জনগণের সেবায় যেন কোনো বিঘ্ন না ঘটে সেই জন্যই স্থানীয় সরকার নির্বাচনটা হওয়া উচিত এবং সেক্ষেত্রে আমরা যেহেতু একটি ঐক্যমত্য ঐক্যমত্যের ভিত্তিতে এই সরকার পরিচালিত হচ্ছে এবং এই সরকারের একটা অন্যতম ম্যান্ডেট ম্যান্ডেট হচ্ছে সবাইকে সাথে নিয়ে চলা সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর সাথেও রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের

তো সেই জায়গা থেকে তারা জনপ্রতিনিধি কিংবা প্রশাসক পূর্ণ দায়িত্বে নিয়োগের ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন এবং তারা তাদের নিজেদের দায়িত্বগুলো আসলে ঠিকভাবে পালন করতে চান সেই জায়গা থেকে এটা তাদের জন্য কষ্টকর হয়ে যায় যখন একটা সিটি কর্পোরেশন নিজের ভেরি বিগ থিং একজন যখন একটা বিভাগীয় কমিশনারকে একটা বিভাগ পরিচালনা করতে হচ্ছে একই সাথে একটা সিটি কর্পোরেশন পরিচালনা করতে হচ্ছে এটা করা টাফ হয়ে যায় স্থানীয় নির্বাচনে যদি আওয়ামী লীগের লোকজন অংশগ্রহণ করে সেক্ষেত্রে আপনাদের অবস্থানটি অথবা জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে আপনাদের ভাবনা কি আমরা মনে করি যে ধরনের গণহত্যা বাংলাদেশে আওয়ামী লীগ দলীয়ভাবে সংগঠিত করেছে এবং আপনারা দেখেছেন যে জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্ট এসেছে আন্তর্জাতিকভাবে এই গণহত্যা যে আওয়ামী লীগ ঘটিয়েছে তার স্বীকৃত এবং ডকুমেন্টেড সেই জায়গা থেকে পুরো পৃথিবীতে এরকম গণহত্যাকারী ফ্যাসিসদের যেই নজির আওয়ামী লীগেরও সেরকম অবস্থায় হওয়া উচিত আমরা তো ইউরোপের দেশগুলোকে ডেমোক্রে ডেমোক্রেসির দিক থেকে অনেক এগিয়ে রাখি বা মডেল হিসেবে দেখি তো জার্মানিতে ফ্যাসিসদের কি হয়েছিল বা ইতালিতে কী হয়েছিল আমরা আমাদের সামনে সেই নজিরগুলো আছে এবং যেহেতু আন্তর্জাতিকভাবে এই গণহত্যা ডকুমেন্টেডও হয়েছে সেই জায়গা থেকে আমরা মনে করি দলীয়ভাবে আওয়ামী লীগের এক ধরনের শাস্তি নিশ্চিত হওয়া উচিত এখন সেটা কোন প্রক্রিয়া হতে পারে কি ধরনের শাস্তি হতে পারে এটার ব্যাপারেও সবার মতামত নেওয়া কনসালটেশনের ব্যাপার আছে আশা করি তারপরে একটা সিদ্ধান্ত সরকার স্থানীয় সরকার নির্বাচনে যদি তারা বিক্ষিপ্ত অংশ অংশগ্রহণ করে তাহলে সরকারের অবস্থান কি হবে সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা তো আরো অবনতি করতে পারে দেখুন যারা গণহত্যার সাথে জড়িত এবং বিভিন্ন সময়ে গত বিগত ফ্যাসিবাদের সময়ে জনগণের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কার্যক্রমে জড়িত ছিল তাদের অধিকাংশই তো এখন পলাতক অবস্থায় আছে এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদের ব্যাপারে মামলা আছে বিধায় তারা পলাতক অথবা জেলখানায় রয়েছে এবং ইতিমধ্যেই আমাদের মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয় তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই কিন্তু কেউ যদি থাকে কেউ যদি কনভিক্টেড থাকে এই গণহত্যার সাথে জড়িত থাকে তাহলে তাই কোনোভাবেই নির্বাচনে আসতে চায় আলোচনা হচ্ছে তখন এর মধ্যে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত কিনা আপনি ছয় মাস সরকার পরিচালনা করছেন আপনার অভিজ্ঞতা কি বলে এখানে ফিজিবিলিটির ব্যাপারও আছে যে আমরা কতটুকু আয়োজন করতে পারবো এবং এখানে অনেকগুলো একটা নির্বাচন আয়োজনের ক্ষেত্রে অনেকগুলো ব্যাপার আছে এখানে ইলেকশন কমিশনের প্রস্তুতির বিষয় আছে এখানে সরকারের আইন শৃঙ্খলার প্রস্তুতির বিষয় আছে এবং প্রথমত হচ্ছে ডিসিশনটা চূড়ান্ত হওয়া সিদ্ধান্তটা চূড়ান্ত হওয়ার একটা প্রক্রিয়া আছে সিদ্ধান্তটা চূড়ান্ত হলে আশা করি বাকি বিষয়গুলো আমরা এ বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং আমরা ইতিমধ্যেই আমাদের অবস্থান পরিষ্কার করেছি যে যে কেউ সেটা ছাত্র প্রতিনিধিরা হতে পারে কিংবা অন্য যে কোনো উপদেষ্টা হতে পারে যদি যেহেতু ডেমোক্রেটিক ট্রানজিশন ঘটানোর একটা গুরু দায়িত্ব এই সরকারের উপর আছে যে কেউ যদি কোনো রাজনীতির সাথে যুক্ত থাকে তাহলে তার উচিত হবে সরকার থেকে দায়িত্ব সরকারের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে সেখানে যুক্ত হওয়া এই বিষয়ে আমি অবগত নই আমি সরকারের দায়িত্বে আছি এই বিষয়টির সাথে যারা ফরমেশন প্রসেসের সাথে আছে তারা ভালো উত্তর নির্বাচন তো না করে সংস্কার বিষয়টি নিয়ে কাজ করেছে এবং সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলো আছে এই বিষয়ে তা নিয়ে আপনারা জানেন যে ইতিমধ্যে যে ঐক্যমুক্ত কমিশন হয়েছে সেই ঐক্যমুক্ত কমিশন কনসালটেশনের মাধ্যমে একটা নীতি নির্ধারণ করবে এবং সেটা আমাদেরকে দিলে আমরা সেভাবেই প্রস্তুত করবো